দিছেন আরেকটা
আপনি নেওয়ার প্রয়োজন একদম তোর মাল তুই নিয়ে চলে যা। আমাদের মালটা হচ্ছে কাজের ফিনিশিং এর উপর ডিপেন্ড করে মাল, আমি নিজে কাজ করি ভাই। পাঞ্জাবি লম্বার জন্য এটা সম্পূর্ণ এই দেখেন, আর আপনি ইউজ করলেন না, আপনি এটা উঠায় রাখলেন। এটা কিন্তু আপনার উপর থেকে একটা হ্যাঙ্গার আছে, তার নিচে একটা স্পেস দেওয়া হয়েছে, আপনার একটা ড্রয়িং দেওয়া। সিন্দুকটাও সেম, আমাদের সিন্দুক কোনো নর্মাল হয় না, সম্পূর্ণ হেভি কোয়ালিটি করে সিন্দুক দেওয়া হয়। চুরি বক্সটা অনেক ভাইরা বলে এটা দেওয়ার কারণে জায়গা অপচয় হয়। এটা বলার মানে কি, কিছু মানুষে বলে কি এটা দিলে মনে হয় জায়গা অনেক অপচয় হয়, কিন্তু অপচয় হবে না। উপরে হচ্ছে 1 2 3টা খোপ করে দিচ্ছে।
ফ্ল্যাট বার করে তিনটা দেওয়া আছে।
জি জি। আর এক পাশে হচ্ছে পুরোটা হ্যাঙ্গার সিস্টেম করছে, উপরে দুইটা খোপ করা হয়েছে, মাঝখানে হচ্ছে দুইটা এক দুইটা খোপ, চূড়ায় পকেট ব্যবহার করা হয়েছে, একটা ডান সাইড একটা পকেট, বাম সাইড একটা পকেট। আমাদের ইউনিক সিস্টেম, এটা ছোট ফ্যামিলির জন্য এই মালটা বানানো হয়েছে।
আচ্ছা,
এটা 1 2 3টা খোপ পাবেন, এগুলো কিন্তু অনেক হেভি কোয়ালিটি দেওয়া।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি রাকিব আর আপনারা দেখছেন RkRakib Vlogs। দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন তাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। দেখতেই পাচ্ছেন আমরা চলে আসছি স্টিলের জগতে। স্টিলের জগৎ এই কারণে বললাম, আরিফ ভাই আমার সাথে আছেন। আরিফ ভাই থাকা মানেই হচ্ছে স্টিলের যাবতীয় furniture. তো আরিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
বললাম তো আরিফ ভাই থাকা মানেই স্টিলের যাবতীয় furniture, কথাটা কি সত্য কিনা?
সত্যি ভাই, আমার আপনি চ্যানেলে ভিডিও অনেক দেওয়া আছে, আর আমাদের নিজস্ব কারখানা, নিজেরাই কাজ করি, আর আমরা নিজেরাই মাল বাসায় ডেলিভারি দিয়ে আসি। আমাদের মুখের কথা বিশ্বাস করতে হবে না, আমাদের কাজে বিশ্বাস করতে হবে। ধরেন আপনার একটা মাল ওজন বলবো, আপনার বাসায় নিয়ে মালটা ওজন দিয়ে পরে আমাদের টাকা দিয়ে দিবেন। আমাদের অর্ডারি মাল রেডিমেড আমাদের হয় না, আল্লাহর রহমতে অর্ডারি মাল যাই অর্ডার হয়, সম্পূর্ণ ঢাকার বাইরে বেশি প্রবাস থেকে মাল অর্ডার করে, আর ঢাকার এরিয়ার ভিতরে যারা দোকানে আসতে চাইলে আসতে পারবে।
বানা
almari দেখাবো তিন পাল্লা, তিনটা তিন রকম design, কিন্তু তিন রকম ডিজাইনে কিন্তু আমার পছন্দ নয়, এটা যে ভাই অর্ডার দিচ্ছে তার মন মতন করে। এই যে এই মালটা আপনাদের শুরু করি, এই মালটা হচ্ছে যাবে আপনাদের চট্টগ্রাম, চট্টগ্রাম যাবে।
চট্টগ্রাম যাবে ভাই? আচ্ছা
এর আপনার ভিডিও দেখে মালটা অর্ডার হয়েছে।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে আপনার সাইজটা কিন্তু একটু বড় সাইজ করে বানানো হয়েছে। এখান থেকে এখানে হচ্ছে আপনার 5 ফিট, নিচ থেকে উপর তোমার 6.5 ফিট, আর গভীরতা হচ্ছে আপনার 24 ইঞ্চি 2 ফিট।
আচ্ছা
আপনাদের মাপটা যেরকম বললাম, আপনার বাসায় নিয়ে লাগলে টেপ দিয়ে মাপতে দেখাই দিয়ে আসবো।
আচ্ছা
আর এটা কিন্তু আপনার মাঝখানে একটা ড্রেসিং টেবিলের কাজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার এসএস এর পাইপ দেওয়া হচ্ছে আপনার উপরে 4টা এসএস এর পাইপ দেওয়া, নিচে হচ্ছে 3টা ডাব্বা লাগানো। কসমেটিক্স চাইলে আপনার অনেক যাবতীয় জিনিস রাখতে পারবেন। হচ্ছে কিভাবে বাসায় ঢুকাবেন ওই সিস্টেমটা আমরা করে দিছি, সম্পূর্ণ পাটে পাটে খোলায় মালটা আপনার ফিটিং করে বাসায় ডেলিভারি দিব। দেখেন সম্পূর্ণ কেউ বুঝতেই পারবেন না, দেখেন অটোমেটিক দুইটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে পার্ট করা যাবে, এটা আলাদা।
জি, পাট করা যাবে, চাইলে আপনি ফিক্সও করতে পারবেন, জায়গা অনুযায়ী আপনার কাজ করতে পারবেন। এটা সম্পূর্ণ দেখেন মিলে যাবে, কেউ বুঝতেই পারবেন না এটা দুইটা মাল।
আচ্ছা, যাদের আর কি বহুতল বিল্ডিং এ উঠবে তারা কিন্তু এইভাবে নিতে পারে,
জি জি, অবশ্যই অবশ্যই। তারপর ক্যারি করতে যেহেতু সমস্যা হইতাছে না, ক্যারি করতে আপনার জন্য সুবিধা হবে।
সুবিধা হবে।
এটার ভিতরে ডিজাইনটা দেখে তাহলে, এটা কিন্তু আপনার এখানে দুইটা তালা লাগানো, দামি তালা।
মানে এই ড্রেসিং এর সাইডটাও কিন্তু তালা মেরে রাখা যাবে,
আর জি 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 অবশ্যই। আর এখানে কিন্তু এই গ্লাসটা কিন্তু মিরর পুরোটা ফুল গ্লাস করা।
ফুল থাকবে আর 6টা ম্যাগনেট দেওয়া থাকবে।
জি, 6টা ম্যাগনেট থাকবে। ভিতরে ডিজাইনটা তাহলে দেখান যাক।
আচ্ছা, ও কালারটা তো অসাধারণ।
ভিতরে হচ্ছে আপনার আগে আগে ভাই আপনারা বলি, বিশেষ করে আমাদের কাজের ফিনিশিং আপনি সরাসরি আসতে চাইলে আসবেন আর মাল দেখে আপনাদের টাকা দিবেন।
আচ্ছা
আমাদের মালটা হচ্ছে কাজের ফিনিশিং এর উপর ডিপেন্ড করে মাল। আমি নিজে কাজ করি ভাই, আপনার নিজে কাজ করে ফিনিশিংটাই মেন।
আচ্ছা আচ্ছা
আর কালার জিপি ম্যাট সিট দিয়ে মালগুলো তৈরি করা, রেডিমেড থাকে না।
আচ্ছা
আপনার রেডিমেড শীষে জং থাকে তা না। আপনি রঙের আগে আপনার আমি ছবি পাঠাবো, মাল বাসায় নেবো, তারপর আপনি দেখবেন ফিনিশিংটা। এখানে একদম নিখুঁতভাবে করা হয়েছে। ভিতরে কিন্তু আপনার সম্পূর্ণ এসপিডি রং করা, একদম প্লেন।
আচ্ছা, এগুলো স্প্রে রং করা হবে। আচ্ছা, এগুলো কোনো দাগ টাগ নাই।
জি জি, উপরে হচ্ছে দুইটা খোপ করা হয়েছে, উপরে দুইটা, মাঝখানে হচ্ছে দুইটা। আর জি হ্যাঁ, আপনি পার্টিশন যদি না চান, না আপনারা প্লেন করবেন তাও করতে পারবেন।
আচ্ছা, তার মানে এখানে পার্টিশন করা আর নিচে থাকবে দুইটা।
আর এখানে একটা চোরাই পকেট দেওয়া হয়েছে, এটা সম্পূর্ণ একটা চোরাই পকেট।
আচ্ছা,
এটা চাইলে আপনি দলিল পাতে ফাইল টাইল রাখতে পারবেন। আর এটা হচ্ছে সিকিউরিটি ভাবে তালা সিস্টেম আছে, লক করে রাখতে পারবেন। এর নিচে একটা স্পেস দেয়, এখানে মোট হচ্ছে উপরে চারটা আর মাঝখানে দুইটা হচ্ছে ডয়ার দেয়। দেখেন ডয়ারটার স্পেস কতখানি।
ওরে বাবা, এটা তো লম্বা ডয়ার।
আর ডয়ারের সাইডেও কিন্তু পকেট দেওয়া হচ্ছে ভাই।
এই এক পাশে দেওয়া আছে।
স্টিলের জিনিস মানে আপনার সিকিউরিটি। আর নিচে দেখেন, এটা চাইলে আপনি নামানোর সিস্টেম নামায় রাখতে পারবেন। জায়গা বেশি প্রয়োজন পড়লেও নামায় রাখলেন, কম প্রয়োজন পড়লেও উঠায় রাখলেন সম্পূর্ণ। আর অনেক মা বোনেরা বলে কি চুরি বক্সটা দেওয়ার কারণে জায়গা অপচয় হবে কিনা, এটা দেওয়ার কারণে জায়গা অপচয় হবে না। এটা যেরকম ভিতরে থিকনেস থাকে সেম হবে। চুরি বক্সটা দেওয়ার কারণে জায়গা কোনো অপচয় হবে না।
আচ্ছা
সম্পূর্ণ পিতলের সাইজ, সম্পূর্ণ তালাগুলি দেখবেন তাহলে বুঝতে পারবেন সম্পূর্ণ পিতলে।
আচ্ছা, এগুলা পিতল নাকি ভাই রং টং করে দিছে?
জি জি, না না না, এটা সম্পূর্ণ পিতলে, সম্পূর্ণ পিতলে।
সম্পূর্ণ পিতল। আচ্ছা,
বাম সাইডেটা দেখেন যে সেম হাতলে, দুটোটা সেম হাতল, এই যে সেম হাতল।
হাতল কিন্তু সেম থাকবে দর্শক, এখানে যা থাকবে এখানেও কিন্তু সেম থাকবে। ঠিক আছে।
আর এটা উপর ডিজাইনটা দেখেন, উপর থেকে এখানে একটা হ্যাঙ্গার পাবেন। আর অনেক ভাইরা বলে কি পাঞ্জাবি ঝোলাবে, পাঞ্জাবি ঝোলাবে ওই সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে কোট ব্লেজার ঝোলানোর সিস্টেম শাড়ি।
পাঞ্জাবি তো একটু লম্বা হয়।
জি জি, এটা পাঞ্জাবি লম্বার জন্য এটা সম্পূর্ণ, এই দেখেন সম্পূর্ণ একটা পাঞ্জাবি মাপ হয়েছে।
আচ্ছা ভাই,
আপনি ইউজ করলেন না, আপনি এটা উঠায় রাখলেন। এটা সিস্টেম করে দিচ্ছি, যে ভাই অর্ডার দিচ্ছে চট্টগ্রাম থেকে, তার হ্যাঁ অন্যরকম।
এটা উনি উনার ডিজাইনটা দিয়েছে।
তার নিচে আপনি তো একটা স্পেস পাবেন। দেখেন আলাদা একটা ডয়ার দেওয়া, ডয়ারটাও কিন্তু স্পেস বড়। আর ডয়ারের দুনো সাইডে পকেট দেওয়া।
আচ্ছা আচ্ছা,
সিন্দুকটা দেখেন, অনেক সিন্দুক তো ভাই অনেক মানুষের সিন্দুক দেখায়, এটা কিন্তু অনেক হেভি কোয়ালিটির সিন্দুক দিয়ে, এটা নর্মাল না। এটা হচ্ছে আপনার এই যে দুইটা লোহা দিয়ে এই দুইটা পাত দেওয়া। আর ভিতরেরটা দেখেন, এখানে হচ্ছে আপনি তিনটা পকেট পাবেন, ডান সাইডে বাম সাইডে নিচে। আর এই ছোট দেখে যে আমরা তালা কম দামে লাগাবো তা না, কিন্তু সেম পটেক্স তালা এখানে দামি একটা হাতল লাগানো।
না সেম,
আর সম্পূর্ণ এসপিডি রং করা, যেরকম বাহিরের এই গোলাপি, এটা হচ্ছে আপনাদের গোলাপি কালার করা।
ভিতরে গোলাপি করা।
জি জি। আর এটা সম্পূর্ণ গেজ আছে আপনার, নিচের বটাম হচ্ছে আপনার পাকা 20 গেজ, আর এ টু জেড সম্পূর্ণ 22 গেজ।
আচ্ছা,
ওয়েট আছে আপনার 160 কেজি ওজন। 160 কেজি ওজন।
160 কেজি।
আপনার বাসায় যখন নিয়ে যাব তখন আমার ডিজিটাল মিটার আছে, ওইটা নিয়ে আপনি মাপ দিয়ে পর আমাদের টাকা দিবেন।
ভাই ধরেন আমি অর্ডার করছি, আমার মেশিন দিয়ে মাপ দিব, সমস্যা আছে?
অবশ্যই এটা আরো ভালো, আরো আমার এটা ক্যারি করতে কষ্ট কম হবে।
আচ্ছা
জি জি, এটা সম্পূর্ণ হচ্ছে আপনার 160 কেজি ওজন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটার প্রাইস পড়বে আপনার 44,500 টাকা। হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে।
44,500 টাকা। আচ্ছা, আর ভাই আমার নাম বললে তো অবশ্যই আপনি ডিসকাউন্ট করবেন।
অবশ্যই ভাই, আপনার নাম বললে আপনি মাল ভালো পাবেন অন্তত পক্ষে।
আচ্ছা
আরেকটা almari দেখাবো আপনাদের, কিন্তু আপনার তিনটা almari দেখাবো। দেখেন হপাই দেখাচ্ছি একটা, আর এই যে একটা, হ্যাঁ পুরো ব্যতিক্রম কালার, এটা মডেলও কিন্তু পুরো ডিফারেন্ট, অন্যরকম design.
আচ্ছা, এটার কালার থেকে এটা কিন্তু একদম ডিফারেন্ট কালার। হ্যাঁ, ডিজাইনটাই তো অন্যরকম ভাই। এটার আবার একটু বর্ডারটা বড় বড় মনে হচ্ছে।
হ্যাঁ জি জি, এটা হচ্ছে আপনার সাইডে বিট করে দেওয়া হয়েছে, ওটা হচ্ছে আপনার প্লেন করে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন দুইটা লক দেখান, একটা দেখাইছেন, এই লকটা দুটো খুব রাজকীয় মডেলের একটা লক।
এটা তো রাজকীয় রাজকীয় ভাব আছে ভাই। আচ্ছা দেখেন, এই হচ্ছে লকটা থাকবে, আর এটা কিন্তু সমান সমান হলেও ভাই ধরতে কিন্তু হ্যাঁ ঠিক আছে।
জি জি, অনেকই হবে আপনার স্পেস দিয়ে আছে। আর এটা কিন্তু আপনার মাঝখানে ওই সেম ড্রেসিং টেবিলের কাজ করতে পারবেন। যেগুলো এটা হচ্ছে আপনার উপরে চারটা এসএসসি পাইপ দেওয়া থাকবে, নিচে আপনি তিনটা ডাব্বা সিস্টেম। এটা হচ্ছে আপনি অনেক কসমেটিক রাখতে পারবেন। মালটা পাটে পাটে খোলানোর সিস্টেম করে আমরা বানাইছি, সম্পূর্ণ হচ্ছে যে আলাদা। আমরা বাসায় নিয়ে আপনার মালটা ফিটিং করে আমরা কমপ্লিট করে দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো আলাদা থাকে। আচ্ছা, অনেকের বাসা নিচতলায় থাকে, তাদের আর কি উপরে উঠানোর সমস্যা নাই, তারা ফিক্স নিতে পারে।
হ্যাঁ ভাই, ওটা হচ্ছে আপনি ফিক্স করলে আমাদের আরো কষ্ট কম হবে। কি কারণে দেখা গেছে আমরা পাটটা আলাদা করতে হয়, কিন্তু দুই পাটটা বানানোর জন্য আপনার জিনিসটা ক্যারি করতে আপনার সুবিধা হবে।
আচ্ছা, ও
এটা ভিতর ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আপনার উপর থেকে একটা হ্যাঙ্গার আছে, তার নিচে একটা স্পেস দেওয়া হয়েছে।
আচ্ছা,
এখানে হচ্ছে আপনার একটা ড্রয়ার দেওয়া। সিন্দুকটাও সেম, আমাদের সিন্দুক কোনো নর্মাল হয় না, সম্পূর্ণ হেভি কোয়ালিটি করে সিন্দুক দেওয়া হয়। হচ্ছে আপনার সেম কোয়ালিটি দেওয়া হয়, দেখেন বাম সাইডের নিচে পকেট দেওয়া। বিশেষ করে আমাদের সম্পূর্ণ এসপিডি রং করা, দানা দানা ভিতরেও যেরকম এসপিডি, বাইরেও সেম কালার করে দেয়। ডান সাইডেটা দেখেন, উপরে দুইটা খোপ দেওয়া হয়েছে, তার নিচে হচ্ছে দুইটা। অনেক ভাইরা বলে কি সিকিউরিটিটা এমন জায়গায় দিবেন কেউ জানি বুঝতে না পারে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এভেলেবেল এটার ভিতরে দেওয়া হয়, এটা কিন্তু এটার ভিতরে দেওয়া হয় না। দেখেন সম্পূর্ণ ব্যতিক্রম ভাই। জি, ড্রয়ারের উপরে এটা চাবিটা ভিতরে ঢোকানোর পরে কেউ বুঝতে পারবেন এটা একটা পকেট আছে, এটা সম্পূর্ণ।
ড্রয়ারের উপরে দেওয়া হয়েছে। আচ্ছা ভাই, অনেকে বলে কি ভাই আপনারা তো দেখিয়ে দেন, আমি এমন একটা জায়গায় দিবেন যেটা কেউ বুঝবে না আজ পর্যন্ত, ওইটাও তো দেওয়া সম্ভব।
জি জি জি, অবশ্যই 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 যাবে। নিচে হচ্ছে আপনি এক দুইটা খোপ পাবেন, এটা কিন্তু সেন্টার ফিক্স করা।
আচ্ছা, যেমন ওইটাতে দেখাইছি এই জিনিসটা কিন্তু খোলানো যায়,
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে ফিক্স করা।
এটা ফিক্স করা।
এটা সেম ক্যাটাগরির। এই যে চুরি বক্সটা অনেক ভাইরা বলে এটা দেওয়ার কারণে জায়গা অপচয় হয়। এটা বলার মানে কি, কিছু মানুষে বলে কি এটা দিলে মনে হয় জায়গা অনেক অপচয় হয়, কিন্তু অপচয় হবে না, সেম জায়গায় পাবেন আপনি।
আচ্ছা, মানে পিছনে যা যা জায়গা থাকা দরকার ওইটা থাকবেই।
জি জি সেম। জি জি, আপনার এখানে টাই ঝুলানোর জন্য এটা আপনি সম্পূর্ণ দিয়ে দেবো। এখানে আপনি টাই বা একটা ব্যাগ ঝুলাই রাখবেন।
আচ্ছা, টাই বেল্ট, আচ্ছা আচ্ছা,
সিস্টেম আপনি সবকিছু তো ভিডিওতে দেওয়া সম্ভব, দেখানো সম্ভব হয় না, আপনি সরাসরি দেখলে জি জি আপনি বুঝতে পারবেন।
অনেক কিছু থাকে এখানে। হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু লকটা যেরকম ইউনিক, এটা কিন্তু হাতলটাও কিন্তু পুরো অন্য ক্যাটাগরির।
এটা এই গ্লাসটার হাতলটা আর কি চুরির।
হ্যাঁ, গ্লাসটা হাতল, এটা সম্পূর্ণগুলো ব্যতিক্রম।
আচ্ছা, এই হচ্ছে এইগুলো কালার টালার উঠবে না তো ভাই?
জি জি, না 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 ভাই, এগুলি চাই না আপনি, এগুলি কালার ওঠার কোনো সিস্টেম না, এগুলো অনেক।
না চাই না এগুলা।
জি জি জি, এটা হচ্ছে সাইজটা একটু বড় সাইজ।
আচ্ছা
এখান থেকে এখানে হচ্ছে আপনার 5.25 ফিট 63 ইঞ্চি, নিচ থেকে উপর 6.75 ফিট, আর গভীরতা হচ্ছে আপনার 24 ইঞ্চি 2 ফিট।
আচ্ছা, 6.75 ফিট হবে। আচ্ছা,
এটা সম্পূর্ণ গেজ আছে আপনার 20 গেজ আর 22 গেজ, ওয়েট আছে আপনার 150 কেজি ওজন।
এটার প্রাইস পড়বে আপনার 42,500 টাকা। একদম রিজনেবল প্রাইসের ভিতরে আমি প্রত্যেকটা মালই বলতে আছি, মানে বাজেটটা আহামরি বড় বেশি তা না, মানে মোটামুটির ভিতরে মাল হেভি হবে।
42,500। আচ্ছা আচ্ছা,
এটা মাল দিয়ে ওজন যেরকম বলতেছি, আপনার বাসায় নিয়ে মালটি মাপ দিয়ে আমাদের টাকা দিবেন। দুই পাল্লা, অনেক ভাইরা বলে ফ্যামিলি ছোট, ফ্যামিলি ছোট একটা চুরি বক্সও দেওয়ার প্রয়োজন।
যাদের ফ্যামিলিটা ছোট,
মানে চুরি বক্সটা হচ্ছে এটারে বলে চুরি বক্স। উপরে 4টা এসএসসি পাইপ দেওয়া হয়েছে, নিচে 3টা ডাবা লাগানো।
মানে দেখেন দুই পাল্লার মধ্যেও কিন্তু তিন পাল্লার সিস্টেমটা করে দেওয়া হয়।
জি জি জি, মানে অনেক ভাইরা ফ্যামিলি ছোট, জায়গাটাও বসাইতে পারবেন, ওই সিস্টেম করে আমরা চুরি বক্সটা দুই পাল্লার ভিতরে করে দেওয়া হয়েছে। এটা কালারটা দেখেন কি কন্টেস্ট করা হয়েছে।
এটা কিন্তু লাইট গোলাপি।
জি জি, লাইট গোলাপি, আর এখানে হচ্ছে সিলভার কালার।
আচ্ছা
এই লকটা দেখেন, লকের ভাই design বিভিন্ন কোয়ালিটি আছে।
আচ্ছা, মানে দুই পাল্লা হইলেও কিন্তু তিন পাল্লায় যে লকগুলো ইউজ করা হয়েছে সেম।
জি জি, সেম সেম। আর এখানে একটা হাতল লাগানো দেখেন, সম্পূর্ণ আপনার দামি একটা হাতল লাগানো।
এগুলো কি চায়না তো?
সব চাই না ভাই, এগুলো আপনার কম দামে কোনো জিনিস না। আমার দোকানে যে কটা আপনাকে মাল দেখাবো, অনেক ভাইরা বললে আপনার বাজেটটা একটু বেশি, কিন্তু মাল হইব 100 100।
আচ্ছা ভাই, একবার কিনলে এটা তো আমার মনে হয় 100 বছরও কিছু হবে না,
মাল রেডিমেডে কোনো মাল হয় না, কিচ্ছু হবে না ভাই। এটা 2-4-10 বছর পরে রং করবে না, আবার নিউ হয়ে যাবে। এটা আপনার ই হবে না, বাঁকাও হবে না, মরিচাও পড়বে না।
আবার নতুন হয়ে যাবে। আচ্ছা
এটা সাইজটা বলে দেই, এখান থেকে এখানে হচ্ছে 3.5 ফিট, নিচ থেকে বর্তমান 6.5 ফিট, আর গভীরতা হচ্ছে 24 ইঞ্চি, 2 ফিট।
আচ্ছা
মেনটা মাপ দিবেন গভীরে।
আচ্ছা
অনেক ভাইরা দেয় আপনার 20 ইঞ্চি, ওটা কেউ বোঝে না, লম্বা দেয় সমান, পাশেও সমান, কিন্তু গভীরে যদি ছোট দেন তাহলে আপনার জায়গাটা অনেক কমে যাবে।
আচ্ছা আচ্ছা, তখন কিন্তু আর কি মানে আপনার মাপটা দিবেন গভীরে, যে গভীরটা ঠিক আছে কিনা।
জি জি, গভীরটাই মেন। জি জি, দেখা গেছে আপনি ল্যাপ তো সকল মানুষের রাখে। এটা ভিতরে ডিজাইনটা দেখেন, এটা ভিতরে ভাই আপনার উপরে হচ্ছে 1 2 3টা খোঁজ করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ফ্ল্যাট বার করে তিনটা দেওয়া আছে,
জি জি, আর এক পাশে হচ্ছে পুরোটা হ্যাঙ্গার সিস্টেম করছে, আর বাম পাশে হচ্ছে জি জি, এই দেখেন একটা ডয়ার, ডয়ারের সাইডেও কিন্তু পকেট দেওয়া হয়েছে।
নিচে থাকবে হ্যাঙ্গার।
ভিতরে হচ্ছে একটা সিন্দুক দেওয়া হয়েছে, দেখেন সিন্দুকের ভিতরে হচ্ছে আপনার দুনো সাইডে পকেট দেওয়া, মানে সেম ক্যাটাগরির বড় মালের সেম করে দিচ্ছি আমরা।
দেখেন এটার মধ্যে দুই পাল্লার আলমারি তো সুন্দর, সেম টু সেম থাকবে আর কি,
হ্যাঁ জি, এই চুরি বক্সটাও আপনার সেম, জায়গা অপচয় হবে না দুই পাল্লার ভিতরে।
কিচ্ছু হবে না, ঠিক আছে। আর আপনারা চাইলে এই ইয়াটা পাল্লাটা কিন্তু উপরেও দিতে পারবেন,
জি, আপনি উপরে হ্যাঙ্গারটা, আপনি যদি উপরে হ্যাঙ্গারটা চান উপরেও দিতে পারবো। আপনি মডেল আমাকে বলবেন, আমি আপনাকে ড্রয়িং করে পাঠাবো, আপনার মন মতন করে দিব, সমস্যা নেই।
বা অনেকে ইন্টারনেট থেকে ডাউনলোড করে দেয়,
আপনি যে কোনো design ডাউনলোড করে যদি আমাদের সম্ভব হয় আমরা করে দেবো, সমস্যা নেই।
করে দিতে পারবেন।
কালারটাও ফ্যাক্টর না, আপনি যে কোনো কালার পছন্দ করেন, যা আমাদের সম্ভব হয় আমরা করে দেবো। এটা সম্পূর্ণ হচ্ছে আপনার অবশ্যই ভাই, এগুলো আপনাদের সর্বনিম্ন 10 বছর যাবে আল্লাহর রহমত।
আচ্ছা, আর এই কালারগুলো কি গ্যারান্টি দেন ভাই আপনারা?
জি জি, যদি কোনো ওখানে বাড়ি বুড়ি দিয়ে কোনোখানে না কিছু করেন।
সর্বনিম্ন 10 বছর। আচ্ছা আচ্ছা
এটা সম্পূর্ণ গেজ আছে আপনার, এই বডিটা হচ্ছে 22 গেজ, নিচে হচ্ছে পাকা 20 গেজ।
আচ্ছা, 22-20,
ওয়েট আছে আপনার, জি জি, ওয়েট আছে আপনার 100 কেজি ওজন।
100 কেজি ওজন থাকবে।
হ্যাঁ জি জি, এটা আপনার মাপ দিয়ে দিব ভাই। ওটা যেরকম 160 কেজি 150 কেজি দেখানো হয়, এটা সম্পূর্ণ 100 কেজি আছে। এটার প্রাইস পড়বে আপনার 30,000 টাকা ভাই, একদম রিজনেবল প্রাইসের ভিতরে দেওয়া এগুলো।
আচ্ছা আচ্ছা, আর রিজনেবল হলেও কিন্তু জিনিস পাবেন একবারে।
জিনিস 100 100, আপনার বাজেটও যেরকম মালও হবে।
হ্যাঁ
এই মালটা আপনি যে কোনো একটা এখান থেকে আমাদের কারখানা দেখে মালগুলো আমরা ওইভাবে দিয়ে হারা নিজে কাজ করি, আমাদের মজুরির টাকা থাকলে আমরা মাল সেল করে দিতে পারবেন।
আর যিনি অর্ডার করছে তিনি তো ভিডিও কলের মাধ্যমে দেখছে।
অবশ্যই ভিডিও কলে তো দেখছে, আপনার বাসায় নিয়ে আপনার মালটা মাপ দিয়ে দিয়ে আসবো। ধরেন আপনি দেখা হয়েছে ভিডিও কলে তো দেখা গেছে আপনি দেখায় একভাবে, বাসায় নিয়ে যখন যাব তখন ওজন দিয়ে দেখবেন মালটা, মেনই ওজন ভাই, যে কোনো জায়গা থেকে নেবেন মেনটা ওজনটা মেন দেখবেন, তাহলে বুঝতে পারবেন এই ছেলেটা কিরকম।
আচ্ছা, তখন আবার হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে
আরেকটা আপনাদের almari দেখাবো ভাই, আপনি তিনটা দেখালাম তিন রকম, এগুলো কিন্তু আমার পছন্দ না,
ভাই, কালারগুলো অসাধারণ হয়েছে,
এগুলো কিন্তু আপনার তিনটা তিন রকম, এটা কিন্তু আমার পছন্দ না। এটা হচ্ছে যাবে আপনাদের খুলনা, আর বিশেষ করে আমাদের ঢাকার বাইরে আমার মালটা বেশি যায়, মানে আনকমন মাল তো, এগুলি সব জায়গায় সচরাচর থাকে না।
খুলনা যাবে এটা। ভিডিওর মাধ্যমে আসলে প্রবাস থেকে অনেকে দেখে, তখন কিন্তু প্রবাসীরা অর্ডার করে।
অবশ্য অবশ্যই এটা হচ্ছে আপনি যাবেদের খুলনা। এটা কিন্তু কালারটা দেখেন, সিলভারের লাগে আমরা চকলেট কালার কন্ট্রাস্ট করা, সিলভার এবং কন্টেন্ট, একদম ফিনিশিংটা দেখেন দানা দানা কত নিখুঁত ভাবে করা হয়েছে।
আচ্ছা, এটা কিন্তু চকলেট কালার থাকবে, মানে এগুলো কিন্তু হাতে বাজে না।
না না না, এগুলো সম্পূর্ণ নিখুঁত ভাবে করে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, এগুলো দানা দানা, এইটা ডিজাইনটাই হচ্ছে দানা দানা, বা এটার কালারটাই তো এমন, মানে স্প্রেটা।
জি জি অবশ্যই দানা দানা, কালারটা এরকম ভাই। আপনি যেরকম একটা দেখালাম গোলাপি, একটা হচ্ছে বোতল গ্রিন, এটা সামনে হচ্ছে আপনার চকলেট।
আচ্ছা
আর এটা দেখেন লকটা দেখেন, এটা আপনার চারটা লক পাবেন ভাই।
আচ্ছা, এগুলো কিন্তু লোহার, লোহার বার থাকবে,
জি লোহার, এখানে হচ্ছে চারটা লক, এখানে সিকিউরিটি ভাবে তালা আছে, এখানেও আছে, জি দুইটা লক থাকবে।
তার মানে দুইটা লক থাকবে।
এখানে চারটা হচ্ছে আপনার মাঝখান দিয়ে লক কি হবে।
আচ্ছা
এটাও কিন্তু ভাই সেম ক্যাটাগরির, এটা পাটে পাটে খোলানো যাবে।
আচ্ছা, অনেকে কিন্তু আমি বলে দেই হ্যান্ডেলগুলো অনেকে এরকম আগের যে মডেলগুলো এরকম দেয়, এটা হচ্ছে ওনার চয়েস, আপনারা চাইলে এরকমও দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এই যেটা সম্পূর্ণ আলাদা। জি হ্যাঁ হ্যাঁ, যার যেটা রুচি, অবশ্যই অবশ্যই, মানে যার যেটা একটা রুচি, এখন যার যেটা পছন্দ। এটাও কিন্তু সম্পূর্ণ পাটে পাটে খোলানোর সিস্টেম করে দেওয়া হয়েছে, আমরা বাসায় নিয়ে ফিটিং করে দিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা ভাই, ফিটিং করলে এরকম কিন্তু বোঝা যাবে কিনা যে ফাঁকা?
আর সেম কেউ বুঝবে না ভাই, এটা আপনার পুরো মিলে থাকবে, এটা তো আমাদের পুরো সম্পূর্ণ মিলে থাকবে।
আচ্ছা,
আর এখানে একটা দেখেন, এই যে এখানে লকটা, মানে যে এই হ্যান্ডেলটা, আমার পছন্দ না, ওই ভাই আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠাইছে, ওই মালটা ওইভাবে আমাদের এই হ্যান্ডেলটা লাগানো হয়েছে।
এটা এই যে হ্যান্ডেল গুলা, এই লকটা বানায় দিয়েছে। আচ্ছা
আর এই গ্লাসটা কিন্তু আপনি পুরো ফুল গ্লাস, পাকা 5 mm। গ্লাসটা একটু দেখান, আপনার অনেক ভাইরা বলে গ্লাসটা মনে হয় পাতলা, কিন্তু পাকা 5 mm, আপনি চেক করে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 mm।
জি এখানে হচ্ছে সিকিউরিটি ভাবে দুইটা তালা সিস্টেম করে দেওয়া হয়েছে, হ্যাঁ নিচে একটা থাকবে, আর এখানে একটা দামে একটা হাতল থাকবে।
আচ্ছা, উপরেও থাকবে একটা লক, নিচে থাকবে একটা।
আর এখানে হচ্ছে চুরি বক্স। উপরে দেখেন আরেকটা জিনিস দেখাই, অনেক মানুষ করে কি ভাই, এটা হচ্ছে আপনার ওই লোহা দিয়ে মানে ওই পাইপ জং ধরবে, কিন্তু এটা জং ধরার কোনো এসএসএ, এটা জং ধরবে না, যে ডাইরেক্ট এসএসএ।
হ্যাঁ, এটা এসএস এর কিন্তু দর্শক, এই যে এটা দেখে নেবেন, হ্যাঁ অবশ্যই চেক করে নেবেন।
আপনি চেক করে নেবেন, আপনার বাসা থেকে চেক করে নেবেন, অবশ্যই অবশ্যই জং ধরে, এটা কিন্তু জং ধরবে না, এটা আপনার সম্পূর্ণ এসএসএ।
অনেকে এটা লোহা দিয়ে দেয়, যার কারণে কিন্তু জং পড়ে। আচ্ছা ঠিক,
আর ভিতরেও কিন্তু অনেক মানুষ অন্য অন্য কালার করে, মানে এটা খরচটা কমানোর জন্য, আমাদের খরচ কমানোর জন্য না, মাল কিভাবে সুন্দরভাবে মাল বানানো হয়। এখানে তিনটা ডাব্বা, এখানে কিন্তু আপনার বড় সাইজ, এটা ছোট না।
হ্যাঁ
অনেক ভাইরা বলবো কি ছোট, কিন্তু এখানে আপনি চাইলে অনায়াসে একটা আপনার ফেস ওয়াশ বলবেন, একটা মানে যাবতীয় কিছু যে সম্পূর্ণ রাখতে পারবেন।
মানে মেকআপ আইটেম সবকিছু রাখতে পারবেন।
এটা হচ্ছে আপনার চুরি বক্সটা।
ঠিক আছে,
আর এই ডান সাইডের মডেলটা দেখেন, এটা ভিতরে ডিজাইনটা, এটা অনেক জায়গা ভিতরে আপনার।
আচ্ছা, এই হচ্ছে ভিতর দিক।
এখানে উপরে দুইটা খোপ করা হয়েছে, মাঝখানে হচ্ছে দুইটা, এক দুইটা খোপ, আর এখানে চোরাই পকেট ব্যবহার করা হয়েছে, একটা ডান সাইডে একটা পকেট, বাম সাইডে একটা পকেট।
আচ্ছা
আর দুইটা ডোয়ার দেওয়া হয়েছে সিকিউরিটি ভাবে, কিন্তু ডোয়ারের দেখেন সেম চকলেট কালার ভাই, যেরকম সেম, মানে এসপিরি রং, আমাদের কোনো ব্রাশে কোনো কাজ হয় না, সম্পূর্ণ এসপিরি করে দেওয়া হয়েছে সম্পূর্ণ।
আচ্ছা, বাইরে যে কালারটা সেম কালারটাই থাকবে।
দেখেন বাইরে যেরকম চকলেট, হ্যাঁ দানা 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 দানা, তাহলে জিনিসটা ময়লা হবে না।
আচ্ছা, আবার ওই দানা দানাটাও কিন্তু থাকবে।
আর এই পাশটা হচ্ছে আপনার এই এখানে একটা ডয়ার, ডয়ারটাও কিন্তু স্পেস বড়।
ঠিক আছে, আর ভিতরে তো ছোট পকেট থাকবেই।
হ্যাঁ, আর এখানে হচ্ছে আপনি একটা এই নামানো সিস্টেম, এটা চাইলে আপনি নামায় রাখতে পারবেন, জায়গা বেশি প্রয়োজন পড়লেও নামায় রাখলেন।
আচ্ছা, আর এটা কিন্তু খুলে পুরাটা, আমি এই জিনিসটা একটু বলে দিই দর্শক, দেখেন ফ্রিজের যে সিস্টেমটা থাকে পুরো গেটটা খুলে।
এই দেখেন সম্পূর্ণ আপনার চাবিগুলি দেখেন, জি জি জি, পুরাটা, এটা হচ্ছে আপনার পুরাটা খুলবে, জি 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 পুরাটা খুলবে।
ঠিক আছে।
হচ্ছে ডান সাইডেটা দেখানো হলো, বাম সাইডেটা দেখেন, বাম সাইডে কিন্তু এটা পুরো ব্যতিক্রম ভাই, তিনটা দেখাইছি তিন রকমের design. এটা আমার রুচি না, যার পছন্দ এই মালটা যে খুলনা থেকে অর্ডার করেছে।
আচ্ছা আচ্ছা, দেখেন কি পরিমাণ দরজাটা খুলে, এটা কিন্তু পুরো সমান হয়ে যায়।
জি জি জি, পুরাটা পুরাটা সমান হবে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার উপরে এক দুই দেখো পাবেন, এটা চাইলে আপনি হ্যাঙ্গার ইউজ করতে পারবেন, পুরোটা হ্যাঙ্গার হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঙ্গারও ইউজ করতে পারবেন, খুলে রাখা যাবে।
আপনি প্রয়োজন পড়লো না, এটা উঠায় রাখলেন, মানে আপনার হ্যাঙ্গারটা সিস্টেম করে দিছে।
আর হ্যাঙ্গারে কিন্তু পাইপও দেওয়া থাকবে, এটা কিন্তু এসএস এর ভাই।
এগুলো আপনাদের যে পাইপও দেওয়া আছে এসএস এর, জি জি।
আচ্ছা
আর এখানে হচ্ছে একটা স্পেস দেওয়া আছে, তার নিচে একটা হচ্ছে ডয়ার দিয়ে দেখেন, এই ডয়ারের ডান সাইড একটা পকেট, বাম সাইড একটা পকেট।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার সিন্দুক, সেম সিন্দুকে আপনার মোটা কয়েলেটে দিয়ে এখানে একটা তালা সিস্টেম, এখানে হচ্ছে একটা চাক্কা ব্যবহার করা হয়েছে। আর ভিতরে হচ্ছে আপনার নিচে ডান সাইড একটা পকেট, বাম সাইড একটা পকেট, নিচে একটা পকেট। এই দেখেন সেম, এই যে ভাই চাবি, এই সম্পূর্ণ আপনার এসএস এর এখানে আপনার সম্পূর্ণ আপনার পটেক্স তালা দামে আপনি দেখে নেবেন সেম।
তিনটা পকেট থাকবে। আচ্ছা আচ্ছা, এই সেম কিন্তু আবার এই যে এই ডয়ারেও আছে সেম।
জি জি, প্রত্যেকটার ভিতরে আমাদের সেম ক্যাটাগরি দেওয়া হয়। এই যে এটার ভিতরেও সেম চাবি দেখেন, আপনি না দেখালে বুঝতে পারবেন না, সম্পূর্ণ পিতলের চাবি।
আচ্ছা, ওই যে পিতলের থাকবে, আর এখানেও কিন্তু দুইটা লক থাকবে।
জি জি জি, দুইটা লক থাকবে।
ঠিক আছে।
এটা হচ্ছে সম্পূর্ণ গেজ আছে আপনার, নিচের বটাম হচ্ছে 18 গেজ, বডিটা হচ্ছে 20 গেজ। এটার ওয়েট আছে আপনার 170 কেজি ওজন, 70 কেজি ওজন।
আচ্ছা, 18 আর 20। ঠিক আছে, 170 কেজি, তার মানে আজকের ভিডিও সব থেকে ওজন কিন্তু বেশি।
হ্যাঁ, এটাই বেশি।
আচ্ছা
চাইলে আপনি 200 কেজিও বানাইতে পারবেন, আমাদের সমস্যা নাই।
আচ্ছা
চাইলে আপনি 200 কেজি যদি একটা মাল অর্ডার দেন তাও আমরা বানাই দিতে পারবো। এটার সম্পূর্ণ ওজন আছে আপনার 170 কেজি ওজন, গেজ আছে, নিচের বটাম হচ্ছে 18 গেজ, বডিটা হচ্ছে 20 গেজ।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে আপনার 45,500 টাকা, 500 টাকা।
45,500 টাকা। আচ্ছা, আর অবশ্যই আপনার ডিসকাউন্ট পাবেন একটু, এটা কনসিডার করে দিবে যদি RkRakib Vlogs এর নামটা ভাইকে বলেন, অবশ্যই এটা নিয়ে চিন্তা করতে হবে।
আর সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকে। অবশ্যই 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 ভাই। এটা আপনার ইউনিক সিস্টেম, এটা ছোট ফ্যামিলির জন্য এই মালটা বানানো হয়েছে। এটা হচ্ছে শোকেস প্লাস ওয়ার্ডরোব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দেখেন উপরে হচ্ছে আপনার হ্যাঁ ওয়ার্ডরোব, এক দুইটা খোপ পাবেন।
শোকেস প্লাস ওয়ার্ডরোব। আচ্ছা
এখানে কিন্তু স্পেস চাইলে আপনি অনায়াসে ট্রে মেরে কাপ পিস অনেক কিছু দিতে পারবেন, এটা কিন্তু জায়গাটা স্পেস বেশি।
আচ্ছা, এখানে ডিনার সেট রাখলেও কিন্তু ভিতর দেখা যাবে আর কি বাইরে থেকে।
জি জি, ডিনার সেটও দেখা যাবে বাইরে থেকে। এটা হচ্ছে উপরে, আর নিচে হচ্ছে দুইটা ড্রয়ার দিয়ে, যে দুইটা সিকিউরিটি হবে সেম এজে তালা দেওয়া।
ঠিক আছে, এটা আবার লক করে রাখা যাবে। আচ্ছা
প্রত্যেকটা ফলো করবেন এই তালাগুলো আমাদের, তাহলে বুঝতে পারবেন এই ছেলেটার।
এই যে এখানে নিচে হচ্ছে আপনার, এখানে কিন্তু অনেক জায়গা ভিতরে কাপড় চোপড় রাখার জন্য।
ওরে বাবা, বিশাল গভীর।
জি জি।
ঠিক আছে, দুইটা রয় থাকবে।
আর জি জি, এটা হচ্ছে আপনার এখানে হচ্ছে একটা কাপড় চোপড় রাখার জন্য। আর এই যে এখানে এটা যে ছোট দেখে তালা কম দামি লাগাইছে কিন্তু তা না, সম্পূর্ণ সেম।
আচ্ছা, বড় বড় আলমারিতে যে তালাগুলা থাকে সেম তালা দেওয়া হয়েছে।
জি জি, সেম ক্যাটাগরি। এটা সাইজটা হচ্ছে এখান থেকে এখানে হচ্ছে আপনার 3 ফিট, নিচ থেকে উপর আছে 5 ফিট, আর গভীরতা হচ্ছে 18 ইঞ্চি।
আচ্ছা
এটা সম্পূর্ণ গেজ আছে আপনার 22 গেজ এবং 24 গেজ, ওয়েট আছে আপনার 50 কেজি ওজন।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে আপনার 16,500 টাকা। 500 টাকা।
16,500 টাকা। আচ্ছা, মানে যারা ছোট ফ্যামিলি আছে তাদের জন্য একদম পারফেক্ট।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা কালারটা হচ্ছে আপনার গোলাপির লগে সিলভার কালার কন্ট্রাস্ট করা হয়েছে, মাঝখানে বটার আপনার গোলাপি, ডোয়ারগুলো হচ্ছে সিলভার।
শোকেসের কাজও হলো, ওয়ার্ডরোবের কাজও হলো। যে কোনো কালার চাইলে আপনারা করতে পারবেন, সমস্যা নেই।
জি জি, যে কোনো কালার আপনি চাইলে করতে পারবেন।
ঠিক আছে।
আর এটা হচ্ছে আপনার খাটের সাইড বক্স বলে ভাই, ওই মালের লগে এটা যাবে, মানে ওই যেটা নিয়ে হচ্ছে আপনার এই, হ্যাঁ হ্যাঁ, এটা চট্টগ্রাম, এটার সাথে এটা যাবে।
আচ্ছা, এটার সাথে যাবে। আচ্ছা
এটা খাটের সাইড বক্স বলে। এটা হচ্ছে আপনি একটা উপরে একটা ড্রয়ার দেওয়া হয়েছে, এখানে হচ্ছে আপনার এক দুইটা খোপ পাবেন এখানে।
আচ্ছা, এই সাইড বক্সটা উনি এক্সট্রা বানিয়ে নিছে
হ্যাঁ, এক্সট্রা বানায় নিছে। এটা সম্পূর্ণ খরচ পড়ছে আপনার 6,000 টাকা।
6,000 টাকা ভাই।
6,000 টাকা একদম কম খরচ পড়ছে।
আচ্ছা,
এখন দেখাবো আপনাদের ভাতের মিক্সি। অনেক ভাইরা বলে কি আপনার আর সবকিছু দেখান, ভাতের মিক্সিগুলি দেখান না। এটা হচ্ছে আপনার খানা ডলি।
খানা ডোলে যেগুলা
এটা দেখেন উপরে হচ্ছে আপনার দুইটা পাল্লা, এটা কোনো ফিট, এটা বড় সাইজ, এটা ফিটিং এখনো হয় না, এগুলো ফিটিং করবো আমরা।
ভাই, এটা তো সাইজটা বিশাল।
উপরে হচ্ছে জি জি, এটা এখানে গ্লাস থাকবে।
আচ্ছা, এখানে কিন্তু গ্লাস থাকবে
এখানে উপরে হচ্ছে এক দুইটা খোপ পাবেন, আর উপরে কিন্তু একটা স্পেস দিয়ে আছে ভাই, এটা চাইলে আপনার অনায়াসে কিছু রাখতে পারবেন।
এবং বর্ডার কিন্তু দেওয়া আছে দেখ।
জি জি, বটার দেওয়া আছে।
ঠিক আছে।
আর নিচে হচ্ছে আপনার 1 2 3টা খোপ পাবেন নিচে।
আচ্ছা, এখানে তিনটা কোপ থাকবে।
জি জি জি, এটা সম্পূর্ণ সাইজ আছে এখান থেকে এখানে হচ্ছে আপনার 3.25 ফিট, নিচ থেকে বর্তমান 5.75 ফিট, গভীরতা হচ্ছে 18 ইঞ্চি। এটা সম্পূর্ণ গেজ আছে আপনার 22 গেজ, ওয়েট আছে আপনার 60 কেজি ওজন ভাই, একটা আলমারির সমান ওজন এটা।
আচ্ছা, 60 কেজি ওজন থাকবে।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার 17,000 টাকা।
আচ্ছা, 17,000 টাকায় কিন্তু এটা পাবেন।
জি জি, অবশ্যই অবশ্যই, এখনো ফিটিং এখনো হয় নাই।
আর এখানে লক থাকবে, এগুলো কিন্তু এই যে লকের জন্য রাখা হয়েছে। হ্যাঁ,
আর এটা কালারটা হচ্ছে আপনার অ্যাশ কালার লগে আমরা পেস্ট কালার কন্ট্রাস্ট করা হয়েছে, অ্যাশ এবং পেস্ট।
এবং এগুলোও কিন্তু রঙের গ্যারান্টি থাকবে ভাই।
অবশ্যই সম্পূর্ণ ভাই, এগুলো আপনাদের একটা এগুলি ভাতের মিক্সি পাওয়া যায় আপনার সর্বোচ্চ 9,000 10,000 টাকা 8,000 টাকা। এটা মালটা আপনি অর্ডার দিয়ে বানাইতেছেন, মাল হেভি হবে না।
আচ্ছা,
আরেকটা দেখাবো আপনার মিডিয়ামের ভিতরে মাল হেভি করে দিয়া। এই যে সাইজটা বলে দেয়, এখান থেকে এখানে 3 ফিট, নিচ থেকে উপর তোমার 5.5 ফিট, গভীরতা হচ্ছে আপনার 18 ইঞ্চি। এটা কালারটা কিন্তু অসাধারণ। এটা এই ব্ল্যাকের লগে হচ্ছে আমরা এখানে গোলাপি কালার কন্ট্রাস্ট করা, উপরে হচ্ছে জি জি দানা দানা সেম।
গোলাপি করা হয়েছে। এবং এটা কিন্তু ওই যে দানা দানা থাকবে কালারটা, কিন্তু হাতে বাজবে না ভাই।
উপরে হচ্ছে দুইটা দামি, না না হাতে বাজবে না, দুইটা হচ্ছে আপনি হাতল লাগানো, এখানে দুইটা হচ্ছে তালা দিয়ে দেখেন।
আচ্ছা
একটা খানা নলিতে দেখেন আপনি তালা কম দামি, হ্যান্ডেল কম দামি লাগবো তা না, সেম ক্যাটাগরি দিয়া।
আচ্ছা, এগুলা কিন্তু এই লকগুলাই ব্যবহার করা হয়েছে সেম আলমারির।
জি জি সেম। জি জি, উপরে হচ্ছে এক দুইটা খোপ পাবেন। এই যে এখানে সম্পূর্ণ এসপিডি করে দেওয়া হয়েছে, সম্পূর্ণ
এগুলোও স্প্রের অংশ।
পুরাটা, ঠিক আছে।
আর ভিতরে হচ্ছে আপনার এখানে খাবার নষ্ট হবে না, এখানে সম্পূর্ণ ছিদ্র করে দেওয়া হয়েছে, এটা খাবার নষ্ট হওয়ার সেম নাই। আর নিচে হচ্ছে আপনার 1 2 3টা খোপ পাবেন। এগুলো কিন্তু অনেক হেভি কোয়ালিটি দেওয়া, বাইরে বাইরে করার কিছুই নাই। জিনিস দেখবেন আপনার বাসায় নিয়ে, এখান থেকে দেখার দরকার নাই, মাল বাসায় নেবেন দেখবেন।
আচ্ছা, এখান থেকে তো আপনি দেখাই দিতে পারবেন।
আমি তো দেখাই দিব অবশ্যই, এগুলো আপনি বাইরে বাইরে করে দেখাবো, এই সে আপনি যাবে ওরকম কিছু না, চাপাবাজের কিছু না।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো দরকার নেই।
আমার কথা হলাম আপনি মাল এখান থেকে দেখবেন,
আপনি হচ্ছে যখন বাসায় প্রোডাক্টটা পৌঁছাবে তখন চেক করবেন।
তারপরে দেখবেন, আগে বলার প্রয়োজন নাই।
হ্যাঁ,
আপনি আমার কথা আগে দেখবেন, বাসায় নেওয়ার পরে
আর আপনার যদি মন মতো না হয় যে ভাই আপনি বলছেন একটা দিছেন আরেকটা, হ্যাঁ
আপনি নেওয়ার প্রয়োজন নাই, তোর মাল তুই নিয়ে চলে যা। আপনার কথা কাজে ধরেন ফোনে কথা বলবো, এই হোয়াটসঅ্যাপে আপনি বলবেন, আপনাকে ওজন বলবো, আপনার বাসায় নিয়ে ওজন দেখার পর তো আমার সমস্যা নাই, তারপর আপনি প্রোডাক্ট রেখে দিবেন।
আচ্ছা,
এটা হচ্ছে সম্পূর্ণ গেজ আছে আপনার 22 গেজ, ওয়েট আছে 50 কেজি ওজন। এটার প্রাইস পড়বে 15,500 টাকা, 500 টাকা।
15,500 টাকা। এটা থেকে কিন্তু এটা একটু ছোট, একটু কম থাকবে।
ভাই একটু ছোট, একটু দামটা একটু কমের ভিতরে
আচ্ছা, আর যদি অন্য কোনো কিছু শোকেস এগুলো অর্ডার করতে চায় বা যে কোনো কিছু স্টিলে সবকিছুই পাবে।
ভাই। অবশ্যই শোকেসের ভিডিও আপনার চ্যানেলে ঢুকলে বুঝতে পারবো।
আচ্ছা, আর এগুলো সবকিছুই হচ্ছে আপনারা এখানেই বানান।
আর অবশ্যই এখানে বানায়, এখানে রং করে এখান থেকে আমরা সেল করা হয়।
আচ্ছা
জি জি। আর আমাদের ঠিকানাটা হচ্ছে আপনার ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডানে কাজীবাজার বড় বাড়ি arif steel king. তারপর আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি বলবেন আপনার লোকেশন বা আমরা বলে দেবো।
আচ্ছা
সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, তো আপনারা দেখতেই পারলেন যে আরিফ ভাই কিন্তু স্টিলের যাবতীয় furniture বানায়। আর আজকে যে কালেকশনগুলো দেখিয়ে দিলাম এগুলো তো আজকেই চলে যাবে ভাই।
এগুলো সম্পূর্ণ ভাই, আপনি কিছুক্ষণ পর আসলে দেখতে পারবেন না।
আচ্ছা, এর জন্য কিন্তু ভাই বললো যে যেহেতু আজকেই চলে যাবে, এর জন্য ভাই আপনাদের জন্য উদ্দেশ্য করে একটা ভিডিও বানিয়ে দিল। এই ছিল আজকের লেটেস্ট design এবং যে একেবারে লেটেস্ট যে দামগুলা, সেই দামগুলো আপনাদের জানিয়ে দিল। আর আপনারা যদি অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, উপরে অনেকেই বলেন যে ভাই আগে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখার পরে উপরে যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা সেটাই কিন্তু আরিফ ভাইয়ের নাম্বার।
জি জি জি,
সরাসরি আরিফ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করে নেবেন এবং যদি কোনো design থাকে আপনারা সেটা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভাইকে দিয়ে দিবেন, ভাই কিন্তু বানিয়ে দিবে আপনাদের।
অবশ্যই করতে পারবেন। জি জি জি।
তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।